ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহর সঙ্গে জরুরি মিটিং করলেন প্রদ্যোৎ কিশোর দেব বর্মন এবং তাদের সংগঠনের প্রতিনিধি দল। আজ তাদের মধ্যে অনেক বিভিন্ন কথা হয় এবং সংগঠন কিভাবে শক্ত করবে, ওরা বিজেপির সাথে কিভাবে যৌথ উদ্যোগে কাজ করবে, ওদের সমস্যা নিয়ে আজ স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেন। এবং তাদেরও একটি দাবি ছিল যে গ্রেটার ত্রিপুরাল্যান্ড, কিন্তু তারা এটা পিছিয়ে গেলেও তারা তাদের অধিকার থেকে একটুকুও ছাড়েনি। তাদের যেমন আগামী গতকালকের দিকে হবে মনে হয়, তাদের ভাতা 5000 টাকা করেছে, 2000 টাকা বাড়িয়ে, 2000 টাকা থেকে বাড়িয়ে 5000 টাকা করে নিয়েছে প্রদ্যোৎ কিশোরের দল। ওরা নিজেদের আদায় নিজেরা করে নিয়েছে। আমরা বাঙালিরা কেন পিছিয়ে থাকবো? আমরাও এগিয়ে আসতে হবে, আমাদেরকেও বাড়াতে হবে। তাদের প্রতিনিধি দল এখন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তাদের কথা চালিয়ে রেখেছে।